আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো ওই যে রান্নাবাড়া প্রথমেই শেয়ার করতেছি, রান্নাবাড়া করতে করতে আপনাদের সাথে কথা বলতেছি, চলে আসলাম। তো এই গরুর মাংস সাদা আজকে রান্না করব বলছি। অবশ্য বুটের ডাল আইনা রাখছে, আমি মানে ভুলে গেছি আর অন্য অন্য কাজের কারণে একটু বাইরে বাইরের কাজ ছিল দুই দিন এই আসা যাওয়ার কারণে ইয়েতে মানে বুটের ডাল যে দেয়া কিছু রান্না করব সেটা আমি ভুলে গেছি। আর এখন দেখেন কি করছি, আমি ডাল বাগার দেওয়ার সময় আমার মানে যা বাইরে থেকে আসছে তো মাত্র, মানে বাইরে গেছিলো, তো উনি বাইরে মানে ওনার সাথে কিছু কথা বলতে বলতে আমি হঠাৎ করে এই তরকারির উপরে মানে ডাল বাগারটা ঢেলে দিছি, ওই ডালে না দিয়া পরে আবার রসুন কাইটা আবার ওইটাতে ইয়ে করছি। আসলে অনেক সময় আছে কথার কথা বলতে বলতে এক কথা আরেক কথা চলে যায় বা এক কাজে আরেক কাজে চলে যায়, এই কথা আর কিছু না। তো এই যে দেখেন আমাদের মোটরটা কেন জানি অনেক ডিস্টার্ব দিতেছে, পানি উঠে না, তো পানির অনেক প্রবলেম হইতেছে। এই আপাতত দুই তিন দিন ধরে আমাদের ওই সাইড থেকে মানে পানি আইনা আইনা কাজ করা হইতেছে, পানি ভরে টরে রাখতেছি। ওই যে সকালে আজকে আলু ভাজি করছি ইফতারির জন্য, মানে সকালে করে ফেলছি, একটু বাইরেও যাওয়ার ছিল। তো দেখা যায় অনেক পানির প্রবলেম হইতেছে। আমার ছেলেটা আসছে, আমি কথা বলতেছি আপনাদের সাথে, তো দেখা যায় ওই পানি খাইবো নিজে হাতে, মানে গ্লাসে পানি ঢেলে নিবো, ওইটাই আর কি বারবার বলতেছে আর বিরক্ত করতেছে। আমি বলছি তুমি আপুর কাছে যাও, আমি কাজ করতেছি। তো এই আর কি। তো আপনাদের সাথে আজকে শেয়ার করার জন্য নিয়ে চলে আসছি। দেখা যায় মানে বলতে পারি ঈদের যে শপিং মানে গিফট সেটা আর কি শেয়ার করার জন্য চলে আসছি। তো ওই যে আপাতত আমরা এখনও কোনো মানে শপিং করি নাই, করবো ইনশাল্লাহ। আর এটা শেয়ার করতেছি শুধু এটা আমাদের ছেলেমেয়েদের মানে যে বাড়ি গিফট পেয়েছে সেটা আর কি, অল্প কিছুই আর কি, মানে বাসার ওর চাচিরা সবাই ওকে ওদের দুজনকে গিফট দিয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তো ওই যেটা উনি ওর বড় চাচি <coughs> সরি বড় চাচি দিছে, এটা যে কোটি সিস্টেম আর একটা জিন্স প্যান্ট আছে সাথে, সুন্দর হয়েছে, জানাবেন আপনারা কেমন। তো দেখা যায় এই কালারটা অবশ্য সে পরে না, পরে না বলতে ও তো যে বেশিরভাগই আর মানে বেশিরভাগই গ্রিন আর অরেঞ্জ এই দুইটাই, মানে যাই পরে প্যান্ট পরুক গেঞ্জি পরুক এই দুইটার মধ্যেই বেশি ফোকাস করে। অন্য কালার দেখা যায় মন চাইলেও বা মানে ভালো লাগলেও কিনে দিতে পারি না, পরতে চাই না, এর জন্য আর কিনে দেওয়া হয় না। সো এর জন্য অন্য কালার পরার অভ্যাস করতে হবে। আর বাচ্চা মানুষ তো দেখা যায় ও তো কিছু বুঝে না, যে কোনো জিনিস মানে ওর ইচ্ছা হইলেই দেখা যায় ওই করতে যাবে। আমাদের ভালো মন্দ যেটা আমরা বুঝি সে তো সেটাকে বুঝে না। তো এর জন্য দেখা যায় আস্তে আস্তে করে সব কিছু চেঞ্জ করতে হবে, এই কথা আর কি।
তো ওই যে সব কিছু শেয়ার করতেছি। আর এই যে আমার মেয়েকে দেখা যায় আপনার দুইটা থ্রি পিস দিছে, তো এটাও আপনাদের সাথে শেয়ার করব। ওড়নাগুলি দেখা যায় সুন্দর হয়েছে, আর কামিজগুলিও সুন্দর হয়েছে। থ্রি পিস বললে ভুল হবে আসলে, সরি, এটা ওয়ান পিসই ছিল। আর ওড়নার পাজামা আমি কালার ম্যাচিং করে ই করে কিনে নিছি, এই আর কি, ওয়ান পিসই দেওয়া হয়েছে। তো ওয়ান পিসগুলি সুন্দর ছিল এমনি, কালার ম্যাচিং করে ওড়নার পাজামা দুইটা, দুইটার জন্য দুইটা কিনে নিছি। আর এই, এই মানে ভালো ছিল, এই ওড়নাগুলি টিস্যু কাপড়ের মধ্যে নিছি। কামিজের কাপড়গুলি যেহেতু অর্গানজার মধ্যে, তো এর জন্য মানে টিস্যু অর্গানজা এমন কিছুই মানে বলে, অর্গানজা অবশ্য টিস্যু না, টিস্যু তো ওই যে ওড়নাটা ওইটা ওটাকে টিস্যু বলে। তো আর পাজামার কাপড়টা আমি বাটারফ্লাই নিছি। কোথা থেকে নিছি বা কত দিয়ে নিছি এটা আপনাদের সাথে শেয়ার নাই করি, শুধু এতটুকুই বলি যে জানাবেন কমেন্ট বক্সে কেমন হয়েছে জামাগুলি বা ম্যাচিংটা কেমন হয়েছে, সেটাই ঠিক আছে কি না। আর দেখা যায় যে কাজ করতে করতে অন্য অন্য কিছু মানে কাজ করতে করতে মানে দেরি হয়ে গেছে আজকে। দেখা যায় পানি ছিল না, বাইরের কাজ ছিল একটু, বাইরে থেকে আসছি, আইসা রান্না বসাইছি, পানি টানি ভরছি। তারপরে দেখা যায় কিছুতে মানে পেলা বাটি, বাটি প্লেট ছিল আর কি, ইফতারির, ইফতারির না ইফতারিরগুলি আগেই মানে ক্লিন করা হয়েছে, পরে হাবিজাবি একটু টুকটাক হালকা ছিল, মানে আবার রান্না বাড়া করছি, এইগুলি সব কিছু মানে মিলে দেখা যায় একটু কিছু ছিল, এগুলো আর কি পরিষ্কার করে ফেলছি সেটাই। আর এই মানে সব কিছু করতে করতে দেখা যায় এটা ওইটা করতে করতে দেরি হয়ে গেছে। আর আজকে দেখা যায় সকালে ঘুম থেকে উঠে মানে বাস মানে বাইরে যাব, এর জন্য ঘরের কাজ কিছু আগে ক্লিয়ার করছি, যেহেতু বাইরে যাব যে আবার ইফতারির আগে বাসায় আসতে হবে, এর জন্য আর কি যেন দেরি হয়ে না যায় বাইরে থেকে আসার পরে ইফতারির জন্য। তো আমি মানে রুটি বানাইছিলাম আর আলু ভাজি করছিলাম, বলছি আজকে এটা ইয়া করব, ইফতারি তেমন বানাই না, শর্টকাটে দেখা যায় রুটি পরোটা বা আলু পরোটা কোনো তরকারি দিয়ে মানে এগুলি এভাবে এভাবেই করি আমি, আমরা আমরা আর কি ইফতারি করতেছি। ভাজা পোড়ার আইটেমটা আমরা কমই রাখতেছি, অনেক সময় দেখা যায় ভুনা খিচুড়িটা করি মুরগির মাংস থাকলে মাংস দিয়ে, তো এই আর কি। আর তো ওই যে এই জন্য আর কি সকালে উঠছি, উঠা যা যা কাজ ছিল সব মানে ক্লিয়ার করে ইয়ে করে তারপর আমি আর কি বের হয়েছি। তারপর ইফতারির আগে আবার বাসায় আসছি, আইসা শেষ করে আবার বের হইতে হয়েছে আমার, মানে আজকে মানে অনেক দৌড়াদৌড়ি করা হয়েছে এই আর কি। কিছু কাজের জন্য আমি মানে বাইরে গেছি, কাজ ছিল একটু, সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেন কাজগুলি খুব সুন্দর নিখুঁতভাবে করা হয়েছে, সেই সেটাই আপনাদের সাথে ইয়ে করলাম। মানে কালারটা একদম হালকা সোভার কালার, একদম স্ট্যান্ডার্ড আছে কালারগুলি।
আর বেশিরভাগই দেখা যায় পিঙ্ক কালারগুলি মানে অনেক মানে সফট লাগে দেখতে, মানে অনেক নরম এমন টাইপের কিছু লাগে দেখতে, ভালো লাগে দেখতে আর কি। হালকা কালারগুলি দেখতে অন্য মতো একটা সুন্দর লাগে, আর ডিপ কালার তো সেটাও অন্য মতো সৌন্দর্য সেইটাই। তো ওই যে জরি জরি দিয়ে কাজ করা, সুতার জরি এমব্রয়ডারি কাজ করা এটা ছিল এই আর কি। আর সিকোয়েন্সের তেমন এগুলি অত ভালো লাগে না, তো এগুলি এগুলি একটু ভালো লাগে। শুধু ওই যে বলে না চকচক করলেই তো সোনা হয় না, তো এমন আর কি ঝিকিমিকি এত ইয়া লাগে না, ভালো লাগে না। একটু সুতা বা এমব্রয়ডারি এগুলি কাজের একটু ভালো লাগে। তো দেখা যায় এই যে এটার ওড়নাতেও ইয়ে আছে, আমি একটু জামার সাথে ম্যাচিং করে চেষ্টা করছি নেওয়ার জন্য, জানাবেন কেমন কেমন হয়েছে। আর এই যে এগুলি দিছে ওর ছোটো চাচি আমার মেয়েকে আর কি গিফট করছে, তো এটার জন্য আর কি ইয়া ও দেখা যায় ওর কিছু লাগবে এর জন্য আর কি বাইরে গেছিলো, তো আমার আমার মেয়ের জন্য আর কি নিয়ে আসছে, এটা ওইটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর ও হলো যা মানে যতটুকু খেলে তার থেকে বেশি মানে বিছানার উপরে সব ঢাইলা খেলনা রেখা দেয়, এর জন্য এই দেখা যায় ওখানে সব দেখা যেতেছে বিছানার উপরে সব মানে ঢেলে রেখা দেয়। তো এই যে হয়তো বা আপনারা ভাবতে পারেন যে এই এইটার যে ক্যাপটা ব্লু কালার, এটা কি ব্লু কালার কিনা, এটার জন্য আমি একটু হাতে দাগ দিয়ে দেখাইলাম যে না এটা ব্ল্যাক কালার। আমি আমিও অবশ্য এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আর আমিও নিজেও দেখতেছি, আমি আসলে দেখি নাই, মানে আনছি আমি অন্য অন্য কোনো কাজের জন্য, আমি দেখা যায় আর ইয়ে করিনি, এমনি বলছে আমাকে, আমি বলছি ঠিক আছে দিছে রাখো, তো এই আর কি। তো ভিডিওটি কেমন লাগছে সাবস্ক্রাইব করবেন, জানাবেন, লাইক দিবেন, আর কিছু যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে গরুর মাংস অনেক কিছুক্ষণ যাবৎ হইতেছে, তো ওই যে চুলাতে এটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার মানে দুই আমার আমি তো তিন নাম্বার, আমার আমার দুই নাম্বার যে যা উনি দেখা যায় আমাদের সবাইকে ইয়া করছে, খেজুর দিছে। আর এই যে খেজুরের কথা বলে ফেলছে আগে অবশ্য, কিন্তু এখানে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে মোটরটা নষ্ট হয়ে গেছে, নষ্ট বলতে মানে পানি ওঠে না, মোটর ছাড়লে চলে ঠিকই কিন্তু পানি ওঠে না, হয়তো বা কোনো প্রবলেম হয়েছে, মিস্ত্রি আইনা দেখাইতে হইব সেটাই। আর এই দুই একদিন আগের যে ভিডিওতে দেখছেন আমরা বেবি ওয়ার্ল্ডে গেছি বাচ্চাটাকে নিয়ে, আমার ছেলেকে নিয়ে আর কি। তো এখানে দেখা যায় ওখান থেকে আমরা জান্নাত রেস্টুরেন্টে গেছিলাম, এখানে এক গ্লাস লাচ্ছি নাকি দেড়শো টাকা, সে এত দাম, মানে জায়গার মানে এক এক জায়গার খা মানে নাম আনতে দাম অনেক ইয়া মানে অনেক বেশি। তো সেখান থেকে এই দেড়শো টাকা দিয়ে ইয়া না করে দেখা যায় বাসায় আরও কিছু টাকা হয়তো আর দুই পঞ্চাশ টাকা একশো টাকা ভইরা একটা দইয়ের পাতিল আইনা বাসাতেই দুই দিন মন ভইরা খাইতে পারো, এই জন্য ওর সেখানে যাই যায় খাই নাই, বলছি তোমাকে বাসায় নিয়েই বানায় খাওয়া দিব, খাওয়া খাওয়াবো, তুমি খাবা তখন মন ভরে খাইও। তো এই জন্য আজকে বাসায় আন দই আনছিলাম, সেটা দিয়ে আর কি আমার ইয়া করছিলাম, লাচ্ছি বানিয়েছিলাম। আর এই যে খেজুর। আসসালামু আলাইকুম।